ও আম্মা, আমার যে মাথাত বেদনা করের গো।
নাপা খা।
আম্মা, আমার যে পা বেদনা করের গো, কালকে প্রাইভেট থাকি আটি আইছি।
নাপা খা।
ও আম্মা, আমার যে কানো বেদনা করের গো।
নাপা খা।
ও আম্মা, আমার মাথা যে ঘুরার।
নাপা খা।
ও আম্মা, আমার যে দাঁতো বেদনা করের গো।
নাপা খা।
দাঁতো বেদনা করে, নাপা খাইতাম কিতা লাগি? ডাক্তারো লইয়া যাও।
ডাক্তারো গেলে ডাক্তারেও কইবো নাপা খা। আমার তনে বেশি বুঝস নি তুই? যেখান কইয়ার ওখান করগি যা। আমার তনে বেশি বুঝস নি তুই?
ও মা, ও মা, কালকে যে তুমি কই মাছ আনছিলায় নানি, কই মাছ ওগুন যেন পানিত ভিজাইয়া থইছলায়, কই মাছ ইগুন সারাগুন মরি গেছে।
কিলা গো মাই মরলা? ইগুন তো দেশি কই মাছ, ইগুন তো মরার কথা নায়।
রাইত গো মাই আমি উঠিয়া দেখি তুমি যেন কই মাছ ইগুন তো পানি দিয়া থইছলায়, কই মাছ ইগুন ঠান্ডায় কাঁপিরা। আর বাদে আমি কিতা করছি জানো নি? আমি গরম পানি করিয়া কই মাছে থরথরাইয়া কাঁপিরা একটায় ঠান্ডায়। এর বাদে আমি কিতা করছি, আমি গরম পানি করিয়া ওগুনতরে গরম পানি ফুটিন ঢালি লিছি, তারা ঠান্ডা লাগতো না করিয়া।
ইয়া আল্লাহ গো মাই, ই কিতা করলে গো মাই আমার ডাকাতি? ইয়া আল্লাহ, ইতা কুন সময় করছত তে তো মাছ ইগুন ফসি গেছে, অত পয়সার মাছ।
আমি বালার লাগি করলাম, কিন্তু ঠান্ডায় থরথরাইয়া কাঁপিরা, আমি ওগুনতরে গরম পানি করিয়া দিলাম। তুমি আমারে কই, আমারে তুমি বাহবা দিতে আছলায়, আমার প্রশংসা করতে আছলায়, এখন তুমি আমার জিও কররায়, আমার দায় বুঝিন মাছ ইগুন মরি গেছে।
মাছ ইগুন তো ঠান্ডা লাগের ইখান বুঝতে পারলে, তে কম্বল উড়াইয়া দিলে না কেনে? তুই অত বুকানি, অত কষ্ট করি আগুন ধরাইয়া গরম পানি করিয়া ডালাত গেলে কিতা লাগে?
ইয়া মালিক, ইয়া মালিক, আমার দুইও ফুড়ি বুকা দুয়াই আল্লাহর, অউ দেখো, অখন ইগিয়ে কর কম্বল উড়াইয়া দিল না কেনে। আর আমার অত টেকার মাছ ফসাইয়া ফালাইছে হিগিয়ে। দুইও ফুড়ি আমার বুকা। তো আস্তাগফিরুল্লাহ, দুইও ফুড়ি আমার বুকা।
আর নিজে থাকি কুনু কাম করাত যাইতাম না গো মাই। ও আম্মা, জানো নি গো আম্মা, মানষে আইয়া ভিডিওর মাঝে কমেন্ট করইন, মা অত সুন্দর আর ফুড়িগু অত শ্যামলা কেনে?
কেগিয়ে কইছে গো মাই, তুমি শ্যামলা? মানষর চকুত সমস্যা, তুমি আসলে কালা রে ফুত।
আম্মা, তুমি আবো ঘুমাইছো না নি? রাইত 4:30 বাজে।
দেখরায়নি, রাইত 4:30 বাজে, অখন পর্যন্ত ফুড়ি ঘুমাইছে না।
তো গাইজ, এখন আমি খাইয়া টেস্ট করিয়া কইমু কিলান অইছে। মশলা একটু লাগাই। মশলা লাগে না। গরম।
ও আম্মা, ও আম্মা, জানো নি, আমরা আজকে বেতন পাইছি, আর বেতন পাইয়াও মোবাইল ওগু কিনছি।
ও গো মাই, অখন নু রোজগার অই গেছো, অখন আর মার দরকারে ধরের না, নিজে নিজর রুজি কররায় আর মোবাইল লইরায়, মারে 100 গু টেকা দিবার মনে কর না।
ও, তুমার 100 টেকা লাগবো নি, তে তো আগে কইতায়, ও নেও 100 টেকা।